লক্ষ্মীপুর কমলনগরে আলোর ভুবন ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের সংবর্ধনা ও কৃতি বৃত্তি প্রদান এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সকালে স্থানীয় মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। আলোর ভুবন ন্যাশনাল মডেল স্কুল অ্যান্ড কলেজের সভাপতি মোস্তাফিজ হাওলাদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চর কালকিনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলায়েত হোসেন। আলোর ভুবন ন্যাশনাল মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ মাইনুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তোয়াহা স্মৃতি বালিকা স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান, চর ফলকন মাওলানা পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাকসুদুর রহমান, কমলনগর ফাউন্ডেশনের সভাপতি সাংবাদিক এ আই তারেক, সাংবাদিক ও অভিভাবক মোহাম্মদ আহমেদ শরীফ, অভিভাবক আব্দুর রাজ্জাক তালুকদার প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে অতিথি ও বিদায় ছাত্রছাত্রীদেরকে ফুল দিয়ে বরণ করে নেন শিক্ষক শিক্ষার্থীরা। প্রতিষ্ঠানটির কর্ণধার মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে আমি সহ আমাদের সকল শিক্ষক পরিশ্রম করে যাচ্ছেন। এ সময় সাঁইত্রিশ জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তির সম্মাননা সহ নগদ অর্থ এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয়।